শিখ, জৈন, বৌদ্ধ এই সমস্ত ধর্মের ধর্মাবলম্বী মানুষগুলো যারা এপার বাংলাতে এসেছে, আশ্রয় নিয়েছে, ভারতবর্ষে শরণার্থী হয়ে আশ্রয় নিয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী তারা নিয়েছেন। এবং এর মধ্যে দিয়ে প্রত্যেকটা হিন্দু যারা এখানকার আশ্রয়ে আছেন তাদেরকে প্রত্যেককে নাগরিকত্ব দেবেন। এবং এই নাগরিকত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে সিএতে অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে আগামী দিন যাদের এই এসআইআরের মধ্যে দিয়ে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই, যাদের নাম বাদ যাচ্ছে, সিএতে অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে তাদের ভোটার তালিকায় নাম আগামীতে রাখা হবে। তার কারণ যখন একটি দেশের নাগরিককে বৈধতা দেওয়া হয় তখন সেই দেশের বৈধ নাগরিকের বৈধ ভোটাধিকার দিতে বাধ্য এই ভারত সরকার। আর সেই কারণেই এই আইন, আর এটাকে সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে মিথ্যাচার করে ভুল বুঝিয়ে জনগণের মধ্যে একটি আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তবে এই আতঙ্ক আমরা কাটিয়ে উঠছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাইকিং করছি, প্রচার করছি, আমাদের কার্যকর্তারা প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে, মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছে। প্রত্যেক হিন্দু যারা শরণার্থী অনুপ্রবেশকারী মানুষ যারা আছেন তারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন। আপনারা দেখে নিন আর দিন সাতেকের মধ্যে কি ঢল নেমে যায় সি অ্যাপ্লিকেশন করার জন্য। অবিলম্বে আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার 7টা বিধানসভাতে এক ব্যাপক সংখ্যার সিএতে অ্যাপ্লিকেশন হয়েছে। আর এটা আগামী 7 দিনের মধ্যে এই মাত্রা কতটা ড্রাইভ দেয় এটা শুধু আপনারাও আগামী দিন মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারাও এটা জানতে পারবেন। শুধু এটুকুই বলবো যে বর্তমান তৃণমূল রোহিঙ্গা মুসলিম যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে এখানে রক্ষা করার স্বার্থে, তাদের ভোটকে সুরক্ষিত করার চক্রান্তে মানুষকে মিথ্যে বুঝিয়ে ভুল বুঝিয়ে মানুষ যাতে সিএতে অ্যাপ্লিকেশন না করে আর তার মধ্যে দিয়ে তাদের ভোটটা যাতে কাটা যায় এই চক্রান্ত করে তার অবৈধ ভোটটাকে সে সুরক্ষিত করবার চেষ্টা করছে। বাংলার মানুষের যোগ্য জবাব দেবে।
একদম দিদি ঠিক বলছেন, কিন্তু দেখা যাচ্ছে সিএ বা এসআইআর এর তালিকা ম্যাক্সিমাম হিন্দুরাই বেশি গিয়ে লাইন হচ্ছে। এবং গতকালকে আমরা মতুয়াদের সঙ্গেও কথা বলেছিলাম, মতুয়ারা বলছে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে একটাই দাবিতে, তাদের নিঃশর্তভাবে নাগরিকত্ব দিতে হবে। এবং সেই নিঃশর্ত নাগরিকত্ব তো দিচ্ছে না, তাতে যে ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে সেই ক্রাইটেরিয়াগুলো যদি তারা না পায় তখন তারা কী হবে? আর একটা রয়েছে আপনাদের ক্রাইটেরিয়ায় যে কোনো ধর্মীয় সার্টিফিকেট মনে হয় সিএতে অ্যালাউ করা হবে, সেই ধর্মীয় সার্টিফিকেটটা কি, মানে সেটা কি মতুয়া বাড়ির ধর্মীয় সার্টিফিকেট, না এলাকায় এলাকায় শনি মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, সেই মন্দির কমিটির সার্টিফিকেট দিলেও সেই সার্টিফিকেটগুলোকে অ্যালাউ হচ্ছে?
না, এরকম বিষয় নয়। এটাও বিভ্রান্ত করার চেষ্টা করেছে। যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলো রেজিস্ট্রেশন আছে, সেই সমস্ত ধর্মীয় সেই সংগঠনগুলো, সেই মঠ মন্দির যেগুলো তাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, রেজিস্টার প্রাপ্ত সেই সমস্ত ধর্মীয় স্থানগুলোর থেকেই ধর্মীয় সার্টিফিকেট, যে সার্টিফিকেট সিএতে অ্যাপ্লিকেবল বা সিএতে যারা অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লিকেশন করবেন তাদের প্রতি গ্রাহ্য হবে।
একদম ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার জন্য 100 টাকা করে নেওয়া হচ্ছে। গতকালকে নিশ্চয়ই আপনি মিডিয়াতে দেখেছেন যে লম্বা লাইন দিয়ে 100 টাকা নিয়ে ঠাকুরবাড়িতে ফর্ম ফিল আপ করছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়ে আমি কিছু মন্তব্য করব না, তবে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলায় ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার বিষয় কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। শুধুমাত্র ধর্মীয় সার্টিফিকেটটা ছাপানোর জন্য মিনিমাম কস্টিং হয়তো 2 থেকে 3 টাকা বা 5 টাকা, এটুকুই। এর বেশি কোনো রকম টাকা পয়সা এখানে ধর্মীয় সার্টিফিকেটের ক্ষেত্রে কোনো টাকা পয়সা নেওয়ার বিষয় নেই।
একটা দিদি বঙ্কিম ঘোষ আপনি পাশাপাশি রয়েছেন, একদম বহুল পত্রিকায় দেখছি আপনাদের দুজনের গোষ্ঠীকন্দল রয়েছে চরমে। তা আজকে দেখছি চাকদা বিধানসভা কেন্দ্রের বঙ্কিম ঘোষ রয়েছেন এবং অপর্ণাদিও রয়েছেন। আমি বঙ্কিমদার কাছে যাব। বঙ্কিমদা, একদম যেটা আমরা দেখেছি যে ওনার কোনো কর্মসূচিতে আপনি ডাক পাননি, সোশ্যাল মিডিয়ায় বলেছেন এবং তাতে স্পষ্ট হয়েছে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, এবং আজকে দেখছি আপনার বিধানসভায় দুজন একসঙ্গে রয়েছেন, কি বলবেন?
দুটো বহুল পরিচিত সংবাদপত্র, সেই সংবাদপত্রে আমি দেখলাম আমার ফেসবুকে পোস্ট করা একটা ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের যে সাংগঠনিক কর্মসূচি তার মধ্যে ঢুকে জেলা প্রেসিডেন্ট ভার্সেস আমাকে নিয়ে একটা বিভাজন তৈরি করার একটা গল্প তারা ছেড়েছে। তো তারা যা জিজ্ঞাসা করেছিল আমরা তার উত্তর দিয়েছি, উনিও সেই একই উত্তর দিয়েছেন। আমাদের পার্টি শৃঙ্খলাপরায়ণ পার্টি, আমরা যদি কোনো কর্মসূচি মিস করি আমাদের জানাতে হয় যে কেন আমি গেলাম না, এটা আমাদের রুটিন ওয়াইজ হয়। তো আমি সেদিন কলকাতায় ছিলাম, মেডিকেল ট্রিটমেন্টের জন্য কলকাতায় ছিলাম। আমি সকালবেলায় শুয়ে শুয়ে উনি ওই কর্মসূচিটা আগের দিন হয়েছে তার একটা ফেসবুক উনি পোস্ট করেছেন ছবি দিয়ে। তো আমার একটু ভুল হয়েছে যে ওটা আমি ওনাকে হোয়াটসঅ্যাপে দিতে গিয়ে আমি ফেসবুকে দিয়ে দিই যে দিদি আজকের কর্মসূচিটা আমি জানতে পারিনি, জাস্ট এইটুকু ছিল। তো ওরা আমাকে জিজ্ঞাসা করার পর আমি এটুকুই বলেছি, বললো ঠিক আছে। কিন্তু এই দুটো পত্রিকায় এত ফেনিয়ে বড় করে লিখেছে, তাতে দেখাচ্ছে যে বিধায়ক ভার্সেস প্রেসিডেন্ট। আমি বলছি এটা সর্বৈব মিথ্যা, মন গড়া একটা লেখা, বাড়িতে বসে একটা লেখা। ওনার সাথে আমাদের, উনি আমাদের পার্টির নেত্রী, আমরা নিজেরা মিলেই ওনাকে নেত্রী বানিয়েছি, ওনার নির্দেশ আমরা মানতে বাধ্য এবং আমরা সেভাবেই মানি, এটাই আমাদের পার্টির সিস্টেম। আর ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো বিবাদ নেই, ঝগড়া নেই, বরঞ্চ মধুর সম্পর্ক আছে। এটা একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য আমাদের কর্মীদের মধ্যে তারা চেষ্টা করেছে।
একদম অপর্ণাদি, যেভাবে মানুষের মধ্যে, কর্মীদের মধ্যে পৌঁছেছে যে আপনাদের দুজনের বিভাজন, মানে এই ছাপাই থেকে সেই বিভাজন কমবে?
আমি এ প্রসঙ্গে একটা কথা বলি, বঙ্কিমদা দীর্ঘদিনের পলিটিশিয়ান, এক সময়কার পঞ্চায়েত মন্ত্রী ছিলেন, এত তীক্ষ্ণ পলিটিশিয়ান, আর তিনি আমার বড় দাদার মতো। আমি সভানেত্রী, তিনি বিধায়ক, আমাদের মধ্যে যথেষ্ট মধুর সম্পর্ক। প্রত্যেকটা প্রোগ্রামে আমি ওনাকে ডাকি এবং উনিও আমার ডাকে সাড়া দিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করে, সহযোগিতা করে সব রকমভাবে। এক্ষেত্রে আমি অবাক হলাম যে সামান্য ফেসবুকে একটি ওনার কমেন্টকে ঘিরে সাংবাদিক মহলের এত উত্তেজনা, এটা আমাকে খুব আশ্চর্য এবং ভাবিয়েছে। আমাকে প্রশ্ন করে আমি বলেওছি, এটাও আপনাদের দেখার বিষয়। যাই হোক, একটা কথাই বলতে চাই, আমাদের মধ্যে কোনো না, এটা তৃণমূলে গোষ্ঠী কোন্দল তৃণমূলে আছে, আর তৃণমূল পরিচালিত অনেক কিছু হাওয়া এগুলোকে তুলে দেওয়ার চেষ্টা, আর যার পরিপ্রেক্ষিতে দুটো মিডিয়া কভার, দুটো সংবাদ মাধ্যম কভার করেছে। আমি শুধু একটাই বলতে চাই যে আমরা যথেষ্ট অনুশাসিত একটি রাজনৈতিক দল। এখানে আমি দলের প্রেসিডেন্ট আর উনি দলের বিধায়ক। আমাদের মধ্যে যথেষ্ট সৌজন্যতামূলক সম্পর্ক, সাংগঠনিক সম্পর্ক এবং আন্তরিক সম্পর্ক সবটাই রয়েছে। এর মধ্যে দিয়ে এমন কোনো ভাববার বিষয় না। আর এটা একটা ছোট্ট বিষয়কে ইস্যু বানানো হয়েছে। আমরা একদম একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেখুন আজকেও আছি, আগামী অনেক প্রোগ্রামের পাশাপাশি দেখতে পাবেন।
একদম একদম অপর্ণাদি এবং বঙ্কিমদা কিন্তু সরাসরি বললেন যে আগামী 26-এ নির্বাচনে একদম দুজন হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে এই বিধানসভায় লড়াই করে আবারও তারা ক্ষমতায় আসবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আমাদের বালিয়া 183 নম্বর বুথের রথতলায় মধ্যপাড়ায় আমরা একটা সিএ ক্যাম্প করব বলে অনেক দিন থেকে আমাদের আশা ছিল। সেই ক্যাম্পটা আমরা আজকে তৈরি করেছি, মানে আমাদের পঞ্চায়েতের মাধ্যমে সিলিন্দা 1 নম্বর পঞ্চায়েতে আমাদের এখানে এসেছিলেন বিধায়ক বঙ্কিম ঘোষ মহাশয় এবং জেলানেত্রী অপর্ণা নন্দী এবং আরও অনেক রাজ্য স্তরের এবং ব্লকের নেতৃত্বগণ ওনারা এসেছিলেন। ওনাদের সহযোগিতায় আমরা এই সিএ ক্যাম্পটা চালু করেছি। এই নাগরিকত্ব বিষয়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে, যাতে এই আতঙ্ক আমাদের হিন্দুদের, বিশেষ করে হিন্দুদের মধ্যে না থাকে। এই আতঙ্ক থেকে যারা বেরিয়ে যেতে পারে, এটা সিএ যারা সিএ করবে এবং অ্যাপ্লিকেশন করবে, কিভাবে করবে সেই সমস্ত কথাবার্তা তাদের আমাদের এখানে যত জনগণ এসেছিলো এবং পাবলিক এসেছিলো তাদেরকে আমরা আমাদের জেলা নেতৃত্ব এবং আমাদের বিধায়ক উনি সঠিকভাবে বুঝিয়ে দিয়েছেন। আগামীতে যাতে কোনো মানুষ এই সিএ সংশয় নিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হয়, এই কারণে আমাদের এই সিএ ক্যাম্পটা করা। এবং এখানে অনেক লোক এসেছিল। আমরা সত্যি খুব গর্বিত, আনন্দিত যে আমাদের এই ছোট্ট জায়গায় এই 183 নম্বর বুথে আমরা সিএ ক্যাম্প করেছি। সত্যি আমরা সাকসেস হতে পেরেছি, আমরা নিজেদেরকে খুব ধন্য বলে মনে করি।
আপনার নাম?
এবং আমার নাম তপন সরকার, বালিয়া মধ্যপাড়ার 183 নম্বর বুথ সভাপতি। তাই আমি বলবো যে কোনো সংশয় নেই, সিএ নিয়ে এসআইআর হবে। এসআইআর হওয়ার পরে যাদের নাম বাদ যাবে তাদেরও কোনো ভয় নেই, তারা সিএতে অ্যাপ্লিকেশন করে সেই নামটা আবার তোলা যাবে, কোনো ব্যাপার নেই। বিশেষ করে হিন্দুদের তো কোনো ভয় ভীত কিছুই থাকার কথা নয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দায়িত্বশীল বলছি, দায়িত্ব নিয়ে এবং দায়িত্ব নিয়েই বলছি যে কোনো হিন্দুত্বের নাম কাটা যাবে না, কোনো হিন্দু থেকে ভোটার থেকে লিস্টে নাম বাদ যাবে না। এবং যারা সিএ অ্যাপ্লিকেশন করবেন, যাদের আদতেও কিছু নেই, সেই সমস্ত হিন্দুদের উদ্দেশ্যে বলছি, ওনারা যাবেন একটা রেজিস্ট্রেশন মন্দিরে থেকে একটা সার্টিফিকেট নিয়ে এসে ওনারা সিএ অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমরা যথাযথভাবে সমস্ত মানুষের সাহায্য এবং সহযোগিতা করব, এই বলে আমি।
আপনার নাম?
আমার নাম তপন সরকার।
আপনি বিজেপির?
আমি বিজেপির বুথ সভাপতি, 183 নম্বর বুথের, সিলিন্দা 1 নম্বর পঞ্চায়েত।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।